ভয়ঙ্কর তিন্দু অভিযান, থার্ড টাইম। এরকম যদি হইতো, এমন যদি হতো, আমি পাখির মতো উইরা উইরা ঘুইরা বেড়াইতাম। এমন যদি হতো, ওহ, আমি পাখির মতো উইরা উইরা ঘুইরা বেড়াইতাম। পাহাড়ে আসলে বোঝা যায় এখানে যারা বসবাস করে তারা লাইফের সাথে কতটা স্ট্রাগল করে, জীবন যুদ্ধে তারা প্রতিনিয়তই লেগে থাকে। আর আমরা ঢাকা থেকে বাপের হোটেলে খেয়ে বাপের হোটেলে ঘুমিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিই যে লাইফ শেষ, লাইফে স্ট্রাগল করতে করতে লাইফই শেষ। অথচ স্ট্রাগল কি জিনিস এইটাই আমাদের মতো অনেকে বোঝে না। ও যাক, এবার যতটুকু পারি সামনে যাই, যে দাঁড়াই লাস্ট ওই কোনো ঢালের দিকে গিয়ে পরে দাঁড়াবো। এই জায়গার দোতলা ইট একটু পিচ্ছিল, এখানে মনে হয় একটা ভাঙা আছে, মনে নেই, উঠলে বলা যাবে আসলে কি ভাঙা আছে নাকি না। এখন ঢালু দেখলে ভয় লাগে যে সামনে গেলেই নি দেখি ভাঙা ইট নাই। উঠবেন?
মামা ভাগিনা যেখানে, বিপদ নাই সেখানে। সানি মামু চরম লেভেলের বাইক চালায়, উনি মোটামুটি সব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেয়, যার জন্য ওনার তেমন কোনো প্রবলেম হয় নাই। মামা বামে বামে দেন। আচ্ছা যাক, মামা ডানে দিছে, আমি বাম দিয়ে দিই। এই জায়গাটায় অনেকের প্রবলেম হয়, রাতে হয়েছে। তবে উঠার চেয়ে নামাটা কঠিন, আর নামার চেয়ে উঠাটা সহজ। এই জিপ গাড়ি দিয়া এই মালামাল নেওয়া আসা করে, তার জন্য এই রাস্তাগুলো বেশি খারাপ হয়। তবে এটা ওনাদের জীবিকা নির্বাহের জন্য এই কাজ করতেই হবে, কিছু করার নাই। আর আমরা তো আসি রোমাঞ্চের জন্য, নিজের মনকে খোরাক যোগানোর জন্য, আনন্দের জন্য। তো তাদের প্রায়োরিটি সবার আগে। ঢালাই যদি হয়ে যেত তাহলে চাইলে সবাই আসতে পারতো এই জায়গায়, তিন্দু ঘুরে যেতে পারতো, তিন্দুর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারতো। এই হচ্ছে ডেঞ্জারাস একটা জায়গা।